BPL A plus খেলোয়াড়রা বেছে নিতে পারবেন নিজের দল। BPL এর এবারের আসরে ফ্র্যাঞ্চাইজিগুলোর পুরনো খেলোয়াড়দের ধরে রাখার ক্ষেত্রে ক্রিকেটারদের স্বাধীনতা থাকবে। এখন আইকনের নিয়ম নেই, আছে এ প্লাস। তো এই এ প্লাস খেলোয়াড়রাও স্বাধীনভাবে নিজের দল বেছে নিতে পারবেন, ফ্র্যাঞ্চাইজি তাকে ধরে রাখতে চাইলেও। একই নিয়ম স্থানীয় অন্য খেলোয়াড়দের ক্ষেত্রেও। ফ্র্যাঞ্চাইজি চাইলেও পুরনো দলে থেকে যাওয়া বা ছেড়ে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন তারা। BPL এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। আগের আসরের সাতটি ফ্র্যাঞ্চাইজির কাছে পুরনো খেলোয়াড় যাদের তারা ধরে রাখতে চায় সেই তালিকাও চেয়েছে বলে জানিয়েছেন মল্লিক। নিয়ম অনুযায়ী আগের আসরের পুরনো খেলোয়াড়দের মধ্য থেকে চারজন করে খেলোয়াড় চাইলেই ধরে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। এবার সেই নিয়মে এসেছে কিছু পরিবর্তন, যেখানে থাকবে খেলোয়াড়দের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা। ফ্র্যাঞ্চাইজির চাওয়ার সাথে তার বা তাদের চাওয়ার মিল না হলে ভিন্ন দলে যেতে পারবেন। ইসমাইল হায়দার মল্লিক ক্রিকইনফোকে জানিয়েছেন, ফ্র্যাঞ্চাইজিগুলো কোনো খেলোয়াড়দের ধরে রাখতে চায়, আমরা সেই তালিকা চেয়েছি। তারা যে কোনো চারজন খেলোয়াড়কে ধরে রাখতে পারত, যাদের মধ্যে এ প্লাস ক্যাটাগরি খেলোয়াড়রাও রয়েছে। তবে এটি খেলোয়াড়দের সঙ্গে পরামর্শ করেই হওয়া উচিত। ফ্র্যাঞ্চাইজি ছেড়ে যাবে না বা থেকে যাবে এই নিয়ে তারাই সিদ্ধান্ত নেবেন। চোদ্দই জুলাই নির্দিষ্ট ডেডলাইন নয়, তবে আমরা আশা করছি ফ্র্যাঞ্চাইজিগুলো আমাদের তাদের তালিকা দেবে। খুলনা টাইটান্স ইতোমধ্যে মাহমুদুল্লাহ রিয়াদকে ধরে রাখার ঘোষণা দিয়েছে। তিনি গত মৌসুমে এ প্লাস ক্যাটাগরিতে খুলনার হয়ে খেলেছেন। দুই হাজার সতেরো BPL হবে আট দলের, আগের সাত দলের সঙ্গে এবার যোগ হবে সিলেট। এবারের আসরে প্রতিটি দলে প্রথম একাদশে কজন বিদেশি খেলার সুযোগ পাবে এ নিয়েও দ্রুতই সিদ্ধান্ত নেবে BPL এর গভর্নিং কাউন্সিল। দুই হাজার বারো ও দুই হাজার তেরো সালের প্রথম দুটি আসরে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি পাঁচজন করে খেলোয়াড় প্রথম একাদশে খেলানোর সুযোগ পেয়েছিলেন, কিন্তু পরের দুই আসরে এই নিয়ম পরিবর্তন করা হয়। ইসমাইল হায়দার মল্লিক জানান, এটা চার বা পাঁচজন হতে পারে। আমরা ফ্র্যাঞ্চাইজিগুলোর মত চাইব, এরপরেই এ ব্যাপারে সিদ্ধান্ত হবে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং sports এর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।